এটি হচ্ছে আসলে যে ম্যাকবুক, যেটি আপনারা দেখতেছেন, এই যে এটার পিছনে দেওয়া আছে ম্যাকবুকের লোগো। এটির সামনে হচ্ছে 1080 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Technician Work Lifestyle চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমার হাতে দেখতেছেন এটি একটি আসলে স্বপ্নের ম্যাকবুক, Macbook pro m2। আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আসলে আমরা দীর্ঘদিন ধরে অনেকে আমাদেরকে মেসেজ করতেছে ভিডিও এডিটিংয়ের জন্য আমরা কি ব্যবহার করতেছি আসলে। তো সব কিছু মিলিয়ে আসলে এই ম্যাকবুকটি আমরা ইউজ করতেছি আমি দীর্ঘ 6 মাস ধরে। এটির আসলে এক্সপিরিয়েন্স কেমন এবং এটি কাদের জন্য বেটার হবে এই ম্যাকবুকটি, যারা দীর্ঘদিন ধরে ম্যাকবুকটি কেনার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্যই। তো ভিডিওটি আসলে মনোযোগ দিয়ে দেখবেন। আমরা এই ম্যাকবুকটি কোথায় থেকে কিনেছি, সৌদি আরবের কোথায় থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি এবং এটির কনফিগারেশন A to Z সব কিছু মিলিয়ে আজকে আপনাদের সাথে এটি আনবক্সিং করব এবং শেয়ার করব। এটি সম্পর্কে বিস্তারিত ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। তো আমরা প্রথমে এটি আনবক্সিং করব। আসলে যে এটির ভিতরে যে আসলে এটি পেপার, গ্লাস পেপার করা ছিল, আমরা সেটি আগে উঠাই ফেলছি। এখন সবাইকে দেখানোর জন্য যে এটি সেকেন্ড বার আনবক্সিং করতেছি। তো আসলে এটির সাথে কি কি পাইছি আপনাদেরকে সেটি দেখাবো। যে ম্যাকবুক, যেটা আসলে এটি Macbook pro m2 সিরিজের, তো আসলে এটি কেমন, এটার ব্যবহার করতে আসলে কতটুকু আরামদায়ক, যে ভিডিও এডিটিংয়ের জন্য এটি কতটুকু বেটার, এটির সম্পর্কে বিস্তারিত কথা বলবো এবং এটির SSD, RAM, CPU, GPU কতটুকু সব কিছু আমরা বিস্তারিত আস্তে আস্তে শেয়ার করব। তবে প্রথমে দেখাবো যে আমরা এটির সাথে কি পেয়েছি কার্টনের মধ্যে, আমরা সেটি দেখাবো। এটি এক পাশে রাখলাম। তো আসলে ফার্স্টে হচ্ছে এটি আসলে অ্যাপেলের কিছু স্টিকার, যে এখানে কিছু স্টিকার দেওয়া হয়েছে, অ্যাপেলের ওয়ারেন্টি কার্ড, ম্যাকবুক প্রো চিপসের যে কার্ডগুলা, এগুলা যেটি থাকে আসলে এগুলাই দেওয়া হয়েছে। আমরা এটি নিয়ে কথা বলবো। তো তারপর হচ্ছে এখানে টাইপ সি একটা কেবল দেওয়া হয়েছে অ্যাডাপ্টারের সাথে, আর এখানে দেওয়া হয়েছে 67 ওয়াটের একটি অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টার, সাথে কেবল। আর এটি হচ্ছে পাওয়ার, যেটার সাথে পাওয়ারের সাথে সংযোগ করা হবে। মোটামুটি এই তিনটা ডিভাইসে এটার ভিতরে দেওয়া হয়েছে, আর তেমন কিছুই দেওয়া নেই। তো আসলে আমরা বাকি বিস্তারিত কথা বলবো ম্যাকবুক নিয়ে। আসলে আমরা এটি ওপেন করব, আপনাদের সাথে শেয়ার করব যে এটি কোন কনফিগারেশনের। ভিডিওটি আমাদের সাথে দেখতেই থাকুন। এটি হচ্ছে আসলে যে ম্যাকবুক, যেটি আপনারা দেখতেছেন, এই যে এটার পিছনে দেওয়া আছে ম্যাকবুকের লোগো। তারপর আসলে সব কিছু মিলাই যে এটি আমি আসলে সৌদি আরবের একটি দোকান থেকে কিনছি, আসলে কত টাকা দিয়ে কিনছি এটি পরে বলবো, এবং আসলে এটি আগে আমরা এটির আউটলুকটা বলবো, তারপরে আমরা এটির ভিতরের আনুষঙ্গিক যে টুলসগুলো আছে, এসএসডি এসব সম্পর্কে আমরা কথা বলবো। এটির সামনে হচ্ছে 1080 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা দেওয়া হয়েছে এবং দুপাশে দেখতেছেন যে অর্থাৎ এটির যে সাউন্ড মাইক্রোফোন সেটি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে দেওয়া হয়েছে টাচ বার, যেটি দিয়ে আমরা আমাদের কাজগুলোকে আরও সহজে করতে পারবো। এখানে টাচ বার আছে এবং এখানে দেওয়া হয়েছে এটি যে একটি ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ ফিঙ্গার আপনি এটাকে লক করতে পারবেন, অন অফ করার, পাওয়ার অন অফ করার জন্য এখানে একটা বাটন দেওয়া হয়েছে। আর কিবোর্ডগুলা ডেস্কটপের মতোই। আর এখানে আছে টাচ বার, অর্থাৎ যেটা দিয়ে আপনি মাউস কাজ করবেন সেটি দেওয়া হয়েছে। তো আসলে এটির মোটামুটি যে আউটলুক সেটি আমার কাছে অত্যন্ত বেটার মনে হয়েছে এবং এটি অনেক ওজন, আপনার 1 কেজির উপরে ওজন হবে। এটির সাইজ হচ্ছে 13 ইঞ্চ। এটি Macbook pro M2 চিপসের 13 ইঞ্চ এটি। আর মোটামুটি এটাই হচ্ছে এটির বাহিরের লুক। এখানে দুটি ফাংশন দেওয়া হয়েছে, যেটি হচ্ছে এয়ার কুলারটি যখন আপনার এটি ওভারহিট হবে, যদিও আমি ওভারহিট পাইনি আমার ভিডিও এডিটিংয়ের সময়, কিন্তু তখন এখানে দুইটা এয়ার কুলারের সাহায্যে এটি বাতাস টানবে, বাতাসটা বা গরম হাওয়া বের করে দিবে। তারপর হচ্ছে মোটামুটি এটির আউট দিক। তারপর আমরা এটির এসএসডি সম্পর্কে কথা বলবো। আসলে আমি যদিও 556 জিবি এসএসডি চাইছি, কিন্তু এখানে আমি এটার এসএসডি হচ্ছে 256, অর্থাৎ 256 জিবি এসএসডি এবং এটির সিপিইউ হচ্ছে 8 কোর সিপিইউ এবং 10 কোর জিপিইউ, অর্থাৎ মোটামুটি ভিডিও এডিটিংয়ের জন্য এটি অত্যন্ত ভালো বেটার কনফিগারেশনের। আমি এটি প্রায় 6 মাস ধরে ইউজ করতেছি, কোনো পর্যায়ে এটিকে দাঁড় করানো কিংবা হ্যাং হওয়া, গরম হওয়া কোনো সমস্যা আমি পাইনি। তবে একটি দিক আছে, যেটি হচ্ছে আপনি যখন ভিডিও এডিটিং করবেন, আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করছি, যখন আপনি এডিট করবেন তখন আসলে যেটির চার্জটা একটু কম দ্রুত টানে, কিন্তু তাছাড়া আপনি যদি ইউটিউব, ফেসবুক কিংবা ভিডিও দেখেন আপনি অনায়াসে 1 উইকে দেখতে পারবেন এবং এটি চার্জে বেটার। আমি এটি কেনার পর থেকে মোটামুটি 15 থেকে 20 বার চার্জ করেছি, এক চার্জে আমার 7-8 দিন চলে যায়। মোটামুটি চার্জিং ব্যাটারি কনফিগারেশন অনেক বেটার। এবং আসলে এটি কত টাকা দিয়ে কিনছি, এটি হচ্ছে আপনার আমি সৌদি আরবের একটি প্রতিষ্ঠান থেকে এটি 4000 রিয়ালের মতোই কিনছি। আসলে এটার মার্কেট প্রাইস 6000 রিয়াল ছিল যখন আমি কিনছি, কিন্তু আমি এটি যখন আনবক্সিং কিনছি এটা একেবারে ফ্রেশ ছিল। মোটামুটি আমি 4000 টাকা থেকে এটা কিনে মোটামুটি আমার কাছে ভালোই লাগছে এবং আমার ভিডিও এডিটিংয়ে এটি অনেক হেল্পফুল। তো আসলে যারা চিন্তা করতেছেন যে দীর্ঘদিন ধরে একটি ম্যাকবুক কিনবেন কিংবা আসলে আপনি কি জন্য কিনবেন, আসলে আমি মনে করি যে অনেক রিভিউ দেখছি ম্যাকবুকটা হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য, যারা ভিডিও এডিট করবে তাদের জন্য হচ্ছে ম্যাকবুক। আর আমি গেমিং সম্পর্কে আসলে আমার ধারণা নাই, আমি গেমিংয়ের প্রতি অতটা আসক্ত না, যার কারণে আমি এটিতে গেমিং দিয়ে ট্রাই করি নাই যে ভিডিও এডিটিং কিংবা গ্রাফিক্স ডিজাইনের জন্য এটি অত্যন্ত পাওয়ারফুল একটি ডিভাইস, যেটি অনেক অনেক হেল্পফুল হবে আপনার ভিডিও এডিটিংয়ের কাজে। তো এই ছিল মোটামুটি অবস্থা। জানি না যদি বাংলাদেশে এটির বর্তমান প্রাইস কত, অবশ্যই যদি সবাই কমেন্ট করে জানাবেন যদি কেউ জেনে থাকেন। এবং এটি সম্পর্কে যদি আপনার আরও কোনো তথ্য জানার প্রয়োজন মনে করুন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে শেয়ার করতে। আসলে আজকে আনবক্সিংটাই শেয়ার করছি, নেক্সট আমরা এটার ভিডিও এডিটিং দেখাবো এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন।